Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে জেনারেল সায়েন্স পার্ট থ্রি। এর আগে দুটো আমরা পার্ট ডিসকাস করে নিয়েছি, যারা দেখো এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নেবে। এবং তার সাথে বলি, এগুলো পিডিএফও আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিই, তো ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলেরও লিঙ্ক আছে, সেখান থেকেও তোমরা পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারো। তো সেখান থেকে জয়েন করে যাদের যাদের লাগবে তারা ডাউনলোড করে নেবে। ফার্স্ট প্রশ্ন দেখো আজকে কী বলেছে, নর্মাল পেটেন্ট, আইসো পেটেন্ট ও নিও পেটেন্ট এদের মধ্যে কি ধরনের সমবায়তা দেখা যায়? তো এদের মধ্যে দেখা যায় শৃঙ্খল সমবায়তা। ভ্যান্ট হফ ও লাভেল কার্বন যোজ্যতার কোন মডেলের কথা বলা হয়েছে? তো এখানে যে মডেলের কথা বলা হয়েছে সেটি হচ্ছে সম চতুস্থলকীয় মডেল, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এসপি থ্রি হাইব্রিড অরবিটালের বন্ধন কোণ কত, মানে কত ডিগ্রি অ্যাঙ্গেল? তো এটা অ্যান্সার হচ্ছে একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট অ্যাঙ্গেল, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। অরবিটালের হাইব্রিডাইজেশন তত্ত্বের প্রবক্তা কে? তো অরবিটালের হাইব্রিডাইজেশনের তত্ত্বের প্রবক্তা হচ্ছেন পাউলিং এবং স্লেটার। অ্যাসিটিলিনের কোন ধরনের হাইব্রিডাইজেশন দেখা যায়? তো সবসময় মনে রাখবে যে অ্যাসিটিলিনে এসপি, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, এই এসপি ধরনের হাইব্রিডাইজেশন দেখা যায়, অপশন বি হবে এখানে অ্যান্সার। জৈব যৌগ নামকরণ করার পদ্ধতিকে কি বলা হয়? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, এটা তোমার অ্যান্সার হচ্ছে আইইউপিএসি। এটা তোমাদের এনটিপিসি এক্সাম এবং তার সাথে পিএসসি যে এক্সামগুলো হয়, বিশেষ করে ডাব্লিউবিসি এক্সামও এই প্রশ্নটা একবার এসেছিল। নেক্সট প্রশ্ন দেখো যে অ্যারোমা শব্দ শব্দটির অর্থ কী? তো এই অ্যারোমা শব্দটির অর্থ হচ্ছে গন্ধ, অপশন এ হবে এখানে অ্যান্সার। অ্যালকিল নাইট্রাইল শ্রেণীর যৌগের কার্যকারী মূলকের নাম কি? তো অ্যালকিল নাইট্রাইল শ্রেণীর যৌগের কার্যকারী মূলকের নাম হচ্ছে সায়ানো, অপশন ডি হবে এখানে অ্যান্সার। ফ্যাটি অ্যাসিড শ্রেণীর যৌগের কার্যকরী মূলকের নাম কি? তো ফ্যাটি অ্যাসিড শ্রেণীর যৌগের কার্যকরী মূলকের নাম হচ্ছে কার্বক্সিল, অপশন এ হবে এখানে অ্যান্সার। বদ্ধ শৃঙ্খল যৌগকে আর কি নামে ডাকা যায়? তো বদ্ধ শৃঙ্খল যৌগকে আর ডাকা যায় রিং যৌগ নামে। কার্বনের কোন ধর্মের জন্য জৈব যৌগগুলি শৃঙ্খলিত হতে পারে? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? এখানে এটা অ্যান্সার হচ্ছে ক্যাটিনেশন। কার্বনের ক্যাটিনেশন ধর্মের জন্য জৈব যৌগগুলি শৃঙ্খলিত হতে পারে। টুয়েলভ নম্বর প্রশ্ন, সরলতম বদ্ধ শৃঙ্খল জৈব যৌগ কোনটি? সরলতম বদ্ধ শৃঙ্খল, তো এখানে সরলতম বদ্ধ শৃঙ্খল জৈব যৌগ হচ্ছে বেনজিন, অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। কে প্রথম অজৈব যৌগ থেকে জৈব যৌগ উৎপন্ন করেন? তো এটার অ্যান্সার কি হচ্ছে? এটা অ্যান্সার হচ্ছে ফ্রেডরিক বেহলার, তিনি প্রথম অজৈব যৌগ থেকে জৈব যৌগ উৎপন্ন করেন। স্টিলের নমনীয়তা, কঠিন ও স্থিতিস্থাপকতা কিসের ওপর নির্ভর করে? তো এটা অ্যান্সার সবসময় মনে রাখবে কার্বনের ওপর, অপশন বি হবে এখানে অ্যান্সার।
কোনটিকে স্থায়ী চুম্বকে পরিণত করা যায়? তো স্থায়ী চুম্বকে পরিণত করা যায় স্টিল আয়রনকে, অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। মরিচার রং কেমন হয়? এটা আশা করি সবাই অ্যান্সার জানো। তো মরিচার রং হয় লালচে বাদামি, অপশন এ হবে এখানে অ্যান্সার। টাংস্টেন স্টিল সংকর ধাতুতে টাংস্টেন ও স্টিল ছাড়া আর কোন ধাতু থাকে? তো সবসময় মনে রাখবে টাংস্টেন স্টিল এই সংকর ধাতুতে কী কী থাকে? টাংস্টেন থাকে, স্টিল থাকে এবং তার সাথে থাকে এমএন, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোন ধরনের আয়রনের গঠন তন্তুময়? তন্তুময় বলেছে এখানে, তো এটা অ্যান্সার কি হবে? Cast iron. Caste আয়রনের গঠন হচ্ছে তন্তুময়। এর পরের প্রশ্ন দেখো, অ্যালনিকো হবে, ঠিক আছে, এটা অ্যালনিকো কোন ধরনের কাজে লাগে? তো সবসময় মনে রাখবে অ্যালনিকো যে কাজে লাগে সেটা হচ্ছে উচ্চ ক্ষমতাযুক্ত চুম্বক তৈরিতে অ্যালনিকো, কয় ওকার হবে এটা, ঠিক আছে, তো অ্যালনিকো ব্যবহার করা হয়। এর পরের প্রশ্ন, নিষ্ক্রিয় আয়রনের জন্য আয়রনকে কোন পদার্থে ডুবিয়ে রাখা হয়? তো আয়রনকে যে পদার্থে ডুবিয়ে রাখা হয় সেটা হচ্ছে ধুমায়মান H N O three, option A হয়ে যাচ্ছে এখানে অ্যান্সার। নিচের কোনটি মরিচা তৈরির শর্ত? তো এগুলোর মধ্যে মরিচা তৈরির শব্দ হচ্ছে এই অপশন এ এবং অপশন বি বোথ, তাহলে অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। কি কি অ্যান্সার অপশন বলা আছে? এক হচ্ছে আয়রনের অবিশুদ্ধ থাকতে হবে, দুই হচ্ছে আয়রনে এইচ টু ও ও ও টু এর সংস্পর্শে আসতে হবে, তাহলে এই দুটোই হচ্ছে অ্যান্সার, অপশন সি হয়ে যাচ্ছে এখানে তাহলে অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, শিল্পে ব্যবহৃত বিশুদ্ধতম আয়রন কোনটি? তো সবসময় মনে রাখবে বিশুদ্ধতম আয়রন যখনই প্রশ্ন আসবে তখন সেটা হচ্ছে রট আয়রন অ্যান্সার হবে, বিশুদ্ধতম আয়রন। এর পরের প্রশ্ন, চারটি ধাতুর মিশ্রণে A L C U M N M G এবং এম এন এই চারটে ধাতুর মিশ্রণে গঠিত সংকর ধাতুটি কি? তো এদের মিশ্রণে সংকর ধাতুটি হচ্ছে ডুলা ডুরালুমিন, অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। তারপরের প্রশ্ন দেখো, ধাতু নিষ্কাশনের চুল্লি কোনটি? তো ধাতু নিষ্কাশনের চুল্লি হচ্ছে তো ধাতু নিষ্কাশনের চুল্লি কোনটি? এটার অ্যান্সার হচ্ছে অল অফ this, সবকটি, সংবর্ত, ইলেকট্রনিক্স এবং বিসিমার, অপশন, তাহলে এটা অ্যান্সার কি হচ্ছে? সবকটি, অল অফ this. তারপরে পঁচিশ নম্বর প্রশ্ন, পিচ ব্লেড কোন ধাতুর আকরিক? তো সবসময় মনে রাখবে, এটা তোমাদের আগেও পড়েছি, পিচ ব্লেড হচ্ছে ইউরেনিয়ামের আকরিক। সব আকরিকই খনিজ, কিন্তু সব খনিজ পদার্থ আকরিক নয়। এটা কি সঠিক না ভুল না মাঝামাঝি ঠিক না কোনোটি নয়? তো এটা অ্যান্সার সবসময় মনে রাখবে, এটা হচ্ছে ঠিক, এটা আমরা সেই ছোটোবেলাতে পড়েছিলাম কেমিস্ট্রি। নেক্সট প্রশ্ন দেখো, F E C O N I K কোন ধরনের মৌল বলে? তো এদের সবসময় মনে রাখবে, এদেরকে বলা হয় সন্ধিগত মৌল, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার।
সোরা বা নাইটারের সংকেত কি? তো সোরা বা নাইটারের সংকেত হচ্ছে K N O three, option D হচ্ছে এখানে অ্যান্সার। অ্যালুমিনিয়ামের ব্রোঞ্জে অ্যালুমিনিয়াম ছাড়া আর কোন ধাতু ব্যবহৃত করা হয়? তো এটা মনে রাখবে, অ্যালুমিনিয়াম ব্রোঞ্জে অ্যালুমিনিয়াম ছাড়া আর কপার ব্যবহার করা হয়, অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। গান মেটাল সংকর ধাতুতে কপার জিঙ্ক এর সাথে আর কোন ধাতুটি থাকে? তো কপার জিঙ্কের সাথে আর কোন ধাতু থাকে? থাকে টিন, এস এন হচ্ছে টিন। এই সংকেতগুলো একটু মনে রাখবে, ঠিক আছে। তারপরে দেখো, অ্যাসিডে রাখা পাত্র হিসাবে কোন ধাতু সংকর ব্যবহৃত হয়? তো অ্যাসিডে রাখা ধাতু হিসাবে যেটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে ডুয়ারুমিন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, ডুয়ারয়ন। এরপরের প্রশ্ন, পরিমাপের যন্ত্র তৈরিতে কোন সংকর ধাতু ব্যবহৃত হয়? তো পরিমাপের যন্ত্র তৈরিতে যে সংকর ধাতুটি ব্যবহৃত হয় সেটা হচ্ছে ইনভার্ট, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কাঁসাতে কোন কোন পদার্থ থেকে তৈরি, মানে কাঁসা কার কার মিক্সচার? তো কাঁসা কার কার মিক্সচার? কাঁসা হচ্ছে কপার এবং টিন, সিইউ ও এসএন, এদের মিশ্রণে হচ্ছে কাঁসা। এর পরের প্রশ্ন, নিচের কোন পদ্ধতি দ্বারা কপার নিষ্কাশন করা হয়? তো সবসময় মনে রাখবে যে কপার নিষ্কাশন করা হয় শত বিজারণ পদ্ধতির মাধ্যমে, অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, ক্রায়োলাইট কোন ধাতুর আকরিক? তো ক্রায়োলাইট হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিক, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ধাতু হলেও সাধারণ উষ্ণতায় তরল কোনটি? তো এটা অ্যান্সার আমরা সবাই জানি যে সাধারণ উষ্ণতায় তরল হচ্ছে এইচজি, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো, সোনার পারদ সংকর কোন কাজে ব্যবহৃত হয়? সোনার পারদ সংকর কোন কাজে ব্যবহৃত হয়? তো এটি ব্যবহৃত হয় দাঁতের কাজে, অপশন এ হবে এখানে অ্যান্সার। নিচের কলাম দুটি ম্যাচিং করো। তো এটা দেখো, এটা তোমার সলভ করতে গেলে তোমাকে সবগুলোই অ্যান্সার জানতে হবে। তো এটির অ্যান্সার কি হচ্ছে? এটির অ্যান্সার আমি প্রথমে বলে দিচ্ছি, দেখো আয়রন, আয়রনের আকরিক কোনটা? তো আয়রনের আকরিক হচ্ছে হচ্ছে হেমাটাইট, ঠিক আছে, এ টু হয়ে গেল, দেখো এখানে মিলে গেল। তারপরে দেখো পটাশিয়াম, পটাশিয়ামের আকরিক কোনটা? সোর বা নাই, সোরা বা নাইটার, তাহলে বি থ্রি হয়ে গেল। সি হচ্ছে ফোর, ম্যাঙ্গানিজ হচ্ছে পাইরোলুসাইট এবং জিঙ্ক হচ্ছে ক্যালামাইন। তাহলে এটা বুঝতে পারলে অপশন ডি হয়ে যাচ্ছে তোমার এখানে অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ফটকিরি তৈরি করতে কোন পদার্থ ব্যবহৃত হয়? তো ফটকিরি ফটকিরি তৈরি করতে যে পদার্থটি ব্যবহৃত হয় সেটি হচ্ছে N H four whole two S O four, option C. এই পুরো সংকেতটা তোমাকে মনে রাখতে হবে। এরপরের প্রশ্ন কি হচ্ছে, হিমমিশ্র তৈরি করতে কোনটি ব্যবহৃত হয়? তো হিমমিশ্র তৈরি করতে ব্যবহৃত হয় N A C L, option B হবে এখানে অ্যান্সার। ঘুমের ওষুধ তৈরি করতে কোনটি ব্যবহৃত হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো ঘুমের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয় ইউরিয়া। এটা তোমাদের ডেসক্রিপটিভ যখন পড়েছিলাম কেমিস্ট্রি তখন এটা তোমাদের বলেছিলাম। তারপরে দেখো ডিনেচার স্পিরিট নামে কোনটি পরিচিত? তো ডিনেচার স্পিরিট নামে পরিচিত হচ্ছে মেথিলেটেড স্পিরিট, অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার।
নিচের কোন মিশ্রণকে বলা হয় বর্ডিয়াক্স? দেখো এটাও তোমাদের যখন ডেসক্রিপটিভ পড়িয়েছিলাম তখন এটা হয়েছে, আবার নতুন করে পড়িয়ে দেবো, কোনো টেনশন করো না। তো তুঁতে ও কলিচুন এই দুটোর মিশ্রণকে বলা হয় বর্ডিয়াক্স। ন্যাপথলিনের সংকেত কোনটি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবার এই প্রশ্নটা বিভিন্ন এক্সামে এসছে। তো ন্যাপথলিনের সংকেত হচ্ছে সি টেন এইচ এইট। পুকুর বা জলাশয়ে বেশি ডিটারজেন্ট ব্যবহার করলে জলজ প্রাণীর বৃদ্ধি ব্যাহত হয়, এর কারণ কি? না এর কারণ হচ্ছে অক্সিজেনের পরিমাণ কমে যায়। অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। রেকটিফাইড স্পিরিটে কত ভাগ C five H five O H থাকে? তো এটা অ্যান্সার কি হচ্ছে ninety five point six percent. অনেক সময় দেখবে অনেক সময় নাইনটি ফাইভ পার্সেন্টও থাকে অপশানে, ঠিক আছে। তো তাহলে অপশন ডি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ডিটারজেন্ট আসলে কোন ধরনের পদার্থ? তো মনে রাখবে ডিটারজেন্ট হচ্ছে জৈব লবণ ও অজৈব লবণের মিশ্রণ। তাহলে এখানে কি হচ্ছে অপশন ডি হয়ে যাচ্ছে তোমার অ্যান্সার, জৈব লবণ এবং অজৈব লবণের মিশ্রণ। নেক্সট প্রশ্ন, কাঠ সংরক্ষণে কোন দ্রব্যটি ব্যবহৃত হয়? তো কাঠ সংরক্ষণে ব্যবহৃত হয় যে দ্রব্যটি সেটি হচ্ছে C U S O four, option D হচ্ছে এটার অ্যান্সার। তো সিইউএসও ফোর কি না কপার সালফেট। এবং লাস্ট দুটি প্রশ্ন বাকি আছে, লাইম ওয়াশ হিসাবে যে পদার্থটি ব্যবহৃত হয় সেটি হলো কোনটি? তো লাইম ওয়াশ হিসাবে যে পদার্থটি ব্যবহৃত হয় সেটা হচ্ছে C A S O four, calcium sulphate. এবং লাস্ট প্রশ্ন, কাপড় কাচা সোডার সংকেত কি? এটার অ্যান্সার আশা করি সবাই জানো, তাও আমি বলে দিচ্ছি। কাপড় কাচা সোডার সংকেত হচ্ছে N A two C O three ten H two O. এই টেন এইচ টু ওটা সবসময় মনে রাখবে, ঠিক আছে। অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। তাহলে টোটাল আজকে আমরা পঞ্চাশটা প্রশ্ন ডিসকাস করে নিলাম এবং আশা করি তোমাদের পঞ্চাশটা প্রশ্নই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে এবং কেমন লাগলো কমেন্ট করবে। যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার ভুল বলেছি অবশ্যই কমেন্ট করবে এবং এটার পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও আছে, তো সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। And thank you for watching.